আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। আমরা আলহামদুলিল্লাহ ভালা আছি আল্লাহর রহমতে। আমরা এবার ঈদেও 2024 সালের ঈদ উল ফিতরে আমরা শেখঘাট যুব সমাজের পক্ষ থেকে গেছিলাম ঈদ আনন্দ ভ্রমণে। 18 তারিখ রাত্রে, বৃহস্পতিবার রাত্রে আমরা রওনা দিছি। শুক্রবার সারাদিন থাকছি, শনিবারে আইয়া আমরা সিলেট পৌঁছেছি। আমরা মোটামুটি আছলাম প্রায় 52-53 জন, একটা বাসে করে গেছি, অনেক মজা করছি, অনেক চিল করছি। আপনারা এখন দেখরা আমরা কুমিল্লাটা পার হইছি সকালে, সম্ভবত 7-8টা বাজের এই সময়। আমরা সবাই নাস্তা করার লাগি নামছিলাম, নাস্তা করছি একটা খালি বাস, পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে বইয়া আমরা নাস্তা করছি, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করিয়া আখনি আছিল, খানি অনেক মজা হয়েছে এবং অতি অনেক খানিও রইছিল, আমরা পরে দিলাইছি আমরা অনেক মানুষে যারা একটু গরিব। আর আমরা এরপরে সকাল 11টার দিকে সীতাকুণ্ড আইয়া পৌঁছেছি, একটু লেট হয়ে গেছে, কারণ আমরা আসলে এই জায়গাটা কেউ চিনতাম না আর কি। আইয়া তো আমরা সব খুশি, কারণ সারাটা রাতকের যে ক্লান্তি আছিল, আমরা যে কষ্ট করছি, হ্যাঁ, তো আসলে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাটা খুব ঝাঁকড়া আছিল, আমরা এরপরেও আমরা অনেক কষ্ট করি আইছি, কিন্তু আইয়া আমরা তো খুব আনন্দিত। আসলে খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর, এত মানে বাতাস, এত আনন্দ, এত মজা লাগছে আর কি, মানে সবার একবার প্রাণটা জুড়াই গেছে আর কি। যাই হোক, যে যার মতো সবাই সবাই ছবি তুলে, ভিডিও করে, আনন্দ করে। আমিও এক জায়গাতে বইছি, বইয়া আমরা মোটামুটি তিনজন ফ্রেন্ড আছলাম, তারা বইয়া একটা জায়গাতে বাক্কা সময় কাটাইছি। এই জায়গাটার নাম হচ্ছে আকিলপুর বিচ। এইরকম আরও অনেকগুলো বিচ আছে, যেমন গুলিয়াখালী বিচ, বাঁশবাড়িয়া বিচ। এই যে জায়গাটা, এটা হচ্ছে গিয়ে কুমিরাঘাট, ছোটো কুমিরাঘাট। এখান থেকে সন্দ্বীপ যাওয়া যায়। সন্দ্বীপ যাইতে হইলে তিনটা পথ, একটা হচ্ছে গিয়া স্পিড বোটে যাওয়া যায়, জাহাজে যাওয়া যায়, আর বোটে করে যাওয়া যায়। তবে যাওয়া দিনে একবারই যায়, আবার ওই দিন পরের দিন আওয়া লাগে আর কি। সুতরাং যদি কেউ সন্দ্বীপ যাইতে চায়, তাহলে অবশ্যই স্পিড বোটে যাইতে হইব। স্পিড বোট ছাড়া গেলে সে ওই দিন সন্দ্বীপ থাকতে হইব। যাই হোক, এখানে আমরা জেটি ঘাট, এটা অনেক বড় জেটি ঘাট, অনেক লম্বা জেটি ঘাট। জেটি ঘাট এখানে দেখা যায়। এই জেটি ঘাট দিয়া মূলত জাহাজে ওঠা হয়। এই যে এটা কুমিরা নৌ টার্মিনাল, এখানে লেখা আছে সার্ভিস বোটে 120 টাকা ভাড়া আর স্পিড বোটে 300 টাকা। আচ্ছা, যাই হোক, আমরা এরপরে আইয়া সাগরে নামছি, অনেক মজা করছি। এটা একটা আশ্চর্য লাগছে আমার কাছে, এই যে এখানের মধ্যে যে ব্লক ফেলানি হয়েছে, এখানে অনেক শামুক আটকে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ শামুক আটকে আছে। আমি জানি না কিলা আটকে আছে। যাই হোক, আমি এটা আমার কাছে খুব অবাক লাগছে, এই জন্য আমি এটা ভিডিও তুলছি আর কি। এরপরে আমরা অনেক সময় গোসল টোসল করছি, মজা উজা করছি, খেলাধুলা করছি। খেলাধুলা করে আমরা পুকুরে গিয়া গোসল করছি। গোসল করছি অনেক সময়, এটা এখানে কাছেই একটা পুকুর আছে, পুকুরে গোসল করিয়া ফ্রেশ হইছি। ফ্রেশ হইয়া গল্প টল্প করিয়া দুপুরের খানি রান্না হইছে, আমরা নিজেরা রান্না করছি, বা পোলাও, রোস্ট, ডাইল। তারপরে খাইয়া আমরা আসরের সময় গেছে, আসরের নামাজ পড়ছি। এই যে মসজিদ, এই মসজিদ প্রায় 400 বছরের পুরাতন মসজিদ, মধ্যম আকিলপুর, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
যাই হোক, মসজিদে নামাজ পড়ছি, নামাজ পড়ি আমরা আবার <clears throat> একটু পরে বিচও গেছি। বিচ লাস্ট, গাড়িত উঠার আগে আর কি। এখন আর বাটার সময়, এই যে বাটা অনেক দূর গেছে গি পানি। সকালে দেখছইন, এর আগে যখন দেখাইছি একবারে কাছে ব্লকের কান্দাত আছিল পানি, আর এখন অনেক দূরে। যাই হোক, এখন মানুষ, প্রচুর মানুষের আনাগোনা হইছে, মানুষ আইছে, আইয়া সময় কাটার, তার প্রিয়জনের পরিবারের মানুষের সাথে লইয়া আইছে, তারা সুন্দর সময় কাটার, ভালো সময় কাটার, quality time spend করে। আসলে এটাই উচিত, মানে প্রকৃতির কাছাকাছি যাওয়া উচিত। প্রকৃতির কাছাকাছি গেলে আমাদের বিষণ্ণতা, যে এই বিষণ্ণতাটা দূর হয় আর কি। আমরা সবারই উচিত ভ্রমণ করা। ভ্রমণ আসলে সত্যিকার অর্থে ভ্রমণ করতে আমি মনে করি, আমি আমার অভিজ্ঞতা থেকে মনে করি, টাকা লাগে না। বিলিভ মি, খুব কম টাকা দিয়ে কিন্তু অনেক জায়গায় ভ্রমণ করা যায়। তবে ইচ্ছাটা হচ্ছে আসল। হ্যাঁ, এটাই কিন্তু, এটাই আমাদের সত্যিকার অর্থে সম্বল আর কি। ভ্রমণের সত্যিকার সম্বলটাই, আমরা যত বেশি ভ্রমণ করবো, নিজেরা সমৃদ্ধ হইমু। এটা হচ্ছে পতেঙ্গা বিচ। হ্যাঁ, পতেঙ্গা বিচ আমরা 4:30টার সময় বাসও উঠছিলাম, উঠতে প্রায় 1.5 ঘন্টা লাগছে, আমরা পতেঙ্গাতে আইছি আর কি। আর এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বঙ্গবন্ধু টানেল প্রায় 3.5 কিলোমিটার লম্বা, বাংলাদেশের অন্যতম একটা মেগা প্রকল্প, বাংলাদেশের গর্ব। প্রধানমন্ত্রী এটা ইদানিং উদ্বোধন করছেন, এই জন্য আমরা এটা দেখতে এসেছি। আসলে শুধু এটাই অন্যতম দেখার উদ্দেশ্য আছিল, এই জন্য আমরা নদীর ওই পারে গেছি টানেল হইয়া, আবার ব্যাক করে লিছি এখান থেকে আর কি। এরপর আমরা সরাসরি পতেঙ্গাত কিছু সময় কাটাইছি। পতেঙ্গাতে আসলে বারবার গেছি তো, অনেকবার গেছি। পতেঙ্গাতে আসলে দেখারও তেমন কিছু নাই, এই জন্য আমরা পতেঙ্গাতে বেশি সময় বাজার টাজার করি আমরা রওনা লইছি। আর এরপরে আরেকটা পেট্রোল পাম্প দেখে, চিটাগাং পার হই একটা পেট্রোল পাম্প দেখে আমরা ওইখানে খাওয়া দাওয়া করছি। রাতের খাবার, দিনে যে খাবারটা খাইছি ওইটাও আমরা রাখি লিছিলাম রাতের লাগি, ওইটা রয়ে গেছিল, ওইটা আমরা খাইছি। এরপরে পুরস্কার বিতরণ করছি, ওই যে খেলাধুলা হয়েছিল এখানে আছি আমরা। হ্যাঁ, এটাই আমি বারবার বলতে চাই আর কি, আমরা যত বেশি মানে ভ্রমণ করবো, তত বেশি আমরা মানে ভবিষ্যতের লাগি নিজের মানে স্মৃতিগুলা জমা রাখবো। যে সময় আমরা অনেক এই স্মৃতিগুলা মনে হইব, ভালো লাগবো, এটাই আসলে সত্যিকার অর্থে সম্পদ আর কি। তো যাই হোক বন্ধুরা, ইনশাআল্লাহ আগামীতে আরেকটা নতুন জায়গাতে আপনারারে লইয়া আইমু। আমার লাগি দোয়া করবা, আমরা যাতে দেশ বিদেশ আল্লাহ আমরা ঘুরাই, আমরা আপনারা দোয়া করি। ভালো থাকুক সব। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।